শুভ নববর্ষ, সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আমি জানি আমি অনেক লেট করে ফেলেছি, সবাই অনেক ভিডিও ক্লিপ অনেক কিছু মানে শেয়ার করে ফেলেছে, বাট আমার আসলে অনেস্টলি বলতে আমি ওইভাবে পারি না। আমি যখন কোনো কাজে অনেক বেশি আনন্দিত থাকি তখন আমি সেখানে সেই আনন্দটার মধ্যেই থাকি, অন্য কোনো কাজ আমি দুইভাবে করতে পারি না। মানে অনেকে আছে না যে কাজও করছে, আনন্দ করছে, আবার যে কোনো একটা জিনিস রানিংও রাখছে, আমি এতগুলো একসাথে করতে পারি না। তবে এই যে এটা ছিল আমার পহেলা বৈশাখের সকালের নাস্তার আয়োজন। এগুলো যা ছিল এগুলো কিন্তু সব কাজ আমি একাই করেছি। আমার এটা একটা মানে আমি বলবো ভালো দিকই যে রান্নাঘরে যখন আমি কাজ করি তখন শুধু আমি একাই কাজ করি, এটা আমার কাছে ভালো লাগে। আমি সব কিছু একা হাতে করতে পছন্দ করি। আমার আশেপাশে রান্নাঘরের আশেপাশে কেউ থাকলে বা কোনো হেল্প করে দিলে আমার কখনোই সেই কাজগুলো পছন্দ হয় না। আমি যাই করি অল্প কিছু আমি নিজে করতে পছন্দ করি, নিজে একদম শুরু থেকে একদম শেষ পর্যন্ত নিজেই করব। তো এটা ছিল আমার দুপুরের আয়োজন। আমাদের যেহেতু প্ল্যান ছিল না বাইরে যাওয়ার, সো আমরা ঘরের ভেতরেই কিছু আয়োজন করি যাতে মানে রিল্যাক্সিং টাইম স্পেন্ড করা যায় আর কি। তো এগুলো ভিডিওগুলো আমার হাজব্যান্ড করে দিয়েছে, সে মজা করছিল যে দাও তো তোমাকে একটা ভিডিও করে দিই। তারপর আর কি রেস্ট নেওয়ার পরে উঠে হঠাৎ করেই প্ল্যান হয়ে যায় যে একটু বাইরে যাব। এর জন্য আমি একটু ঝটপট রেডি হয়ে নেই। তারপর এই যে একদম বিকেলে সন্ধ্যার একটু আগে আগে আমরা বের হই। বাচ্চা যেতে চাইছিল না, ওর ফ্রেন্ড আসছিল বাসায়, তো বলছিল আমি যাব না, আমি বাসায় থাকবো। তারপর অনেক কিছু বলে রাজি হয়। আমাদের একটা প্লেস এটা সিলেক্ট করা থাকে, আমাদের আরও কিছু গেস্ট আসবে। তো জায়গাটা অনেক সুন্দর, রুফটপ ছিল আর অনেক সুন্দর ডেকোরেশন করেছে, দেখতে অনেক ভালো লাগছিল। ফটোজোন ছিল, সবাই অনেক এনজয় করছে। এই যে আমাদের পিচ্চি ব্যাটালিয়নগুলো চলে আসছে, এদের সাথে আমার বন্ডিং মাশাআল্লাহ। এরা আমাকে কেন যেন মনে করে যে আমি ওদের মতো বাচ্চা। ওরা আমাকে বলছিল, এই পিচ্চিটা আমাকে বলছিল, ওর নাম হচ্ছে মার্শিয়া। মার্শিয়া আমাকে বলছিল যে তোমাকে আজকে অনেক সুন্দর লাগছে। তো এই করতে করতে এখানে এই যে আমাদের আজকে আয়োজন ছিল বুফেতে, তো এখানে আমরা যাই সব কিছু দেখছিলাম। আসলে বুফে খাওয়ার আগে মনে হয় যে আমি কত কিছু খেতে পারবো, বাট নেওয়ার পরে কিন্তু কিছুই <laughs> এরকম খাওয়া যায় না। তো সবাই নেওয়ার ট্রাই করছে, টেস্ট করছে, এটা সেটা। আবার এ পাশের ভাবির কাছ থেকে, এর ওর কাছ থেকে আমি রিভিউ নিচ্ছি। এরকমভাবে আমাদের ওইখানকার খাওয়ার আয়োজনটা শেষ হয়। আর আজকে এত লোক ছিল, মানে প্রত্যেকটা জায়গাতে লোকজন অনেক বেশি, এখানে তো আরও বেশি, রুফটপগুলোতে আরও বেশি লোকজন থাকে, ভিড় বেশি থাকে। ঢাকা শহরে তো আর ওরকম জায়গা নেই। তারপর আমি আবার রাতের একটু ক্লিপ নিচ্ছিলাম। খুব সুন্দর ভিউটা, আমার কাছে অনেক ভালো লেগেছে। যদিও একটু গরম ছিল, ওরকমভাবে লোকজন বেশি হলে সেই জায়গাতে একটু গরম বেশি হয়, এটাই খুব স্বাভাবিক। এই যে আমাদের লাস্ট ফটো, সবাইকে কেমন লাগছে জানান তো।